ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে তারা বিপ্লবের ভাষা হারিয়ে, বিপ্লব থেকে চ্যুত হয়ে তারা সম্পূর্ণভাবে সুশীল আচরণের মাধ্যমে কার্যত তারা ফেসিবাদী লীগকেই সুবিধাভোগী করে তুলছে, সহযোগিতা করে তুলছে। আপনারা দেখেছেন হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছিল, এরপরে আমরা দেখতে পাই হাসান মাহমুদ বিদেশ থেকে ভিডিও বার্তা দেয়। আমরা দেখছিলাম যে এয়ারপোর্ট থেকে উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ এবং সৈকতকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। সৈকত এখন জেলে আর রিয়াজ এখন লন্ডন থেকে এই জঙ্গিবাদী কার্যক্রমে উস্কানি দিচ্ছে। এরা কীভাবে পালাইলো, কার ছত্রছায়ায় পালাইলো? এই ব্যাপারে ইন্টারিম গভর্নমেন্ট, ইউনূস গভর্নমেন্ট কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। তারা শহীদের রক্তের সাথে সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা করেছে। এখন পর্যন্ত দেড় বছর অতিবাহিত হয়ে গিয়েছে অভ্যুত্থানের পরে, এখন পর্যন্ত আমাদের আহত, শহীদ এবং পঙ্গুত্ব বরণকারী ফ্যামিলিরা ঘাটে ঘাটে পথে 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 কান্নাকাটি করে, তাদের চিকিৎসাটা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
ন্যূনতম কর্ম কর্মসংস্থানের যে ব্যবস্থা করা দরকার ছিল সেই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, সেটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে, বরঞ্চ তারা হচ্ছে ঘন ঘন বিদেশ ট্যুর দিয়ে বেড়াচ্ছে এবং আরাম আয়েশের জিন্দেগি, মানে একটা মজা নেওয়ার একটা মানে দায়িত্ব পাওয়ার মধ্যে একটা মজা নেওয়ার যে একটা মানসিকতা, সেটা আমরা তাদের মধ্যে দেখতে পাইতেছি যে দায়িত্ব পাওয়ার মধ্যে বিলাসবহুল জীবনযাপন করা। আমরা দেখতে পেলাম যে কথা কথা হচ্ছিল দেশ সংস্কার হবে, আমরা দেখলাম যে নজরুল ইসলাম থেকে সংস্কার হয়ে আসিফ নজরুল হইলেন। এছাড়া আমরা আর কোনো সংস্কারের দৃশ্যমান দেখতে পারি নাই।